আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে গুরুজি, যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের নাম বারবার নিজের মুখে নেয় বা যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে ও শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তাহলে তার শরীরে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে দুটি পরিবর্তনের কথা বলতে চলেছি, সেই দুটি পরিবর্তন কখনো যদি আপনার দেহের মধ্যে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন যে আপনার শ্রীকৃষ্ণের নেওয়া নাম সার্থক হয়েছে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপরে অত্যন্ত খুশি। আপনার জীবন ধন্য যে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে এই রূপে ডাকতে সক্ষম হয়েছেন। বন্ধুরা, কেউ যদি একটু মন দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয় বা প্রার্থনা করে, তাহলে তার মধ্যে এই দুটো পরিবর্তন অবশ্যই অবশ্যই লক্ষ্য করা যাবে। কিন্তু কি এই দুটি পরিবর্তন, সেটা এইবার আপনারা এই ভিডিওটির মাধ্যমে এক মনে তা অবশ্যই দেখুন। এবং এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন এই রকম আরো অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং সর্বোপরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন এইবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কোনো ব্যক্তি কতটা ভালো কাজ করছে এটা একটা অন্য জিনিস, সম্পূর্ণ আলাদা জিনিস। আর কোনো ব্যক্তি একটা কাজ কতটা ভালো করে করতে জানে, এটাও সম্পূর্ণ আলাদা জিনিস। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম যদি বারবার নেওয়া হয়, তাহলে আমাদের দেহে অবশ্যই কিছু পরিবর্তন আসে। এই ব্যাপারটাকে একটা উদাহরণের মাধ্যমে বলা যেতে পারে। যেমন হাতির সঙ্গে একজন মানুষ থাকে, যে হাতিটিকে সব জায়গায় নিয়ে যায়, তাকে মাহুত বলে। কিন্তু হাতিদের মধ্যে একটা বদ অভ্যাস আছে, কোনো পোষা হাতি হোক বা আপনার কন্ট্রোলে কোনো হাতি থাকুক, কিন্তু যদি হঠাৎ একটু পাগল হয়ে যায়, তখন হাতিটি ঘর গাছপালা কিছুই মানে না, সব কিছু ভেঙে গুঁড়িয়ে চলে যায়। ঠিক সেই রকম ভাবেই যদি একজন মাহুতের হাতিও এই অবস্থায় চলে আসে, তাহলে সেও মাহুতকে মানে না, তাকে গায়ে পিষে দিয়ে চলে যায়। তখন সেই হাতিটি সেটা দেখে না যে সে তাকে কত বছর ধরে ট্রেনিং দিয়েছে, শিক্ষা দিয়েছে, এই সব কিচ্ছু দেখে না। আমাদের ভগবানের সঙ্গে প্রেম, ভালোবাসা, স্বীকৃতি একে অপরের সবকিছু নির্ভর করছে শুধু একটা প্রেমের ওপরে। আমরা একে অপরের প্রতি সংসারে যেরকম প্রেম করে থাকি, এই প্রেমটা সেই রকম নয়। এই প্রেমের প্রকৃত অর্থ হচ্ছে আমি আমার পরমেশ্বরের সঙ্গে কতটা সৎভাবে বন্ধন যুক্ত রয়েছে। এখানে সততাই হচ্ছে প্রধান ব্যাপার। আপনি যতটা সত্যভাবে রয়েছেন, আপনি যেরকম রয়েছেন, প্রত্যেকটি সত্তা কিন্তু পারফেক্ট নয়। প্রত্যেকটি সত্তার মধ্যেই যেমন অনেক ভালো জিনিস আছে, ঠিক তেমনই অনেক খারাপ জিনিসও আছে। এবার যে মানুষ এই সত্তাটিকে একত্রিত করে যে আমার মধ্যে যত ভালো যত খারাপ যাবতীয় যা আছে, সেটার সততাকে নিয়ে যদি ভগবানের কাছে যাওয়া যায় আর সেই সম্বন্ধ সেই বন্ধন যদি স্থাপন করা যায়, তাহলে সেই পাগল হাতি কখনো মাহুতকে মারবে না, সে তাকে ছেড়ে চলে যাবে না। কিন্তু যদি মাহুত শুধু হাতিটিকে ট্রেনিংই দিয়ে থাকে, কিন্তু কোনো সম্পর্ক যদি হাতির সাথে না বানায়, তাদের মধ্যেই যদি কোনো রকমের প্রেম ভালোবাসা না থাকে, যদি মাহুত কেবলমাত্র তাদের মধ্যে একটা চুক্তি রাখে যে সে তার মালিক এবং তার হাতিটিকে তার মতো করে চলতে হবে, তাহলে পরে যেদিন হাতি পাগল হবে সেই দিনকে সে শুধু মাহুতকেই পিষে দিয়ে বেরিয়ে আসবে। ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা অনেকটা এই রকমই। অনেক সময় আমরা ভাবি যে আমাদের জীবনের খারাপ পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে ভগবান আমাদের সাহায্য কেন করছে না। এর সঠিক কারণ যদি খোঁজার চেষ্টা করা হয় তাহলে বোঝা যাবে যে আমাদের আসল অস্তিত্বটাকে ভগবানের কাছে নিয়ে যায় না। আমরা বলে থাকি যে এই মেয়েটাকে আমরা ভালোবাসি, কিন্তু এই মেয়েটির মা বাবা তাকে ধরে রেখেছে, তারা মেয়েটিকে আমার সাথে মেলামেশা করতে দিচ্ছে না। আবার অনেক সময় এই রকমও হয় যে যেই মেয়েটিকে ভালোবাসা হয় সেই মেয়েটি হয়তো দেখাও করতে পারছে না। আবার এই রকমও হয় যে আমি সবকিছু করে বসে আছি, তাও আমি কিছু পাচ্ছি না। এই সব কিছু সমস্যার সমাধান এটার মধ্যেই আছে যে আমরা সেই বিষয় বস্তুটাকে নিয়ে যতটা প্রেমের মধ্যে রয়েছি ততটা প্রেম আমরা ভগবানের প্রতি রাখিনি। যেই মানুষটা ভগবানের প্রতি অতটা প্রেম, অতটা বিশ্বাস রেখেছে যে তিনি পারেন সবকিছু ঠিক করে দিতে, যে জিনিসটা আজকে এত বিগড়ে আছে সেই জিনিসটা সারা জীবন এই রকম থাকবে না। এই পৃথিবীতে সংসার তার জন্য যতটা সমস্যা তৈরি করেছে সেই সব কিছুকে একদিন হেরে যেতে হবে। এতটাই ইচ্ছাশক্তি সেই মানুষটা পায় ভগবানের কাছ থেকে। যেখানে এই জিনিসটা নেই সেখানেই প্রশ্ন ওঠে, আর সেই প্রশ্নটাকে বন্ধ করার জন্য মানুষ বিভিন্ন চেষ্টা চালিয়ে যায়। আর এই সব চেষ্টার মধ্যেই একটা ভালো চেষ্টা হলো ভগবানের ঈশ্বরের নাম বারবার জপ করতে থাকা। আর এটার সবচেয়ে ভালো উদাহরণ হলো বৃন্দাবন ধাম। বন্ধুরা, বৃন্দাবনে যত কম সময়ের মধ্যে একটা জায়গায় যতবার রাধে রাধে নাম নেওয়া হয়, সেই নামের উচ্চারণ যত বেশি করা হয়, সেই জায়গাটা তত বেশি পবিত্র হয়ে যায়। সেই জায়গায় মানুষ আর মানুষের মধ্যে প্রেমের বিস্তার অনেক তীব্র গতিতে হয়।
এমনকি একজন মানুষ যার সাথে আগে কোনোদিনও আলাপ নেই, তার সাথেও সম্বন্ধ এমনভাবে তৈরি হয়ে যায় যে তার সাথেও আধ ঘন্টা এক ঘন্টা বসে নিজের মনের কথা বলা যায়, সেই মানুষটার দুঃখ কষ্ট শোনা যায়। ভগবান একটা এইরকম জায়গা তৈরি করে দিয়েছেন, এইরকম মঞ্চ তৈরি করে দিয়েছেন, যেখানে আমরা নিজেদের দুঃখ অন্য কোনো আত্মার সাথে শেয়ার করে সেটার সমাধান যদি বার করে নিতে পারি, তাহলে বারবার কোনো ছোটখাটো কাজের জন্য আমাদের ভগবানের দরজায় গিয়ে দাঁড়াতে হবে না। বন্ধুরা, যখন বারবার মানুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে আরম্ভ করে, তখন দুটো ছেঁড়া সুতো, যেটার একটা অংশ ভগবানের কাছে থাকে আর একটা অংশ ভক্তের কাছে থাকে, সেটা জুড়তে আরম্ভ করে, সেটা ধীরে ধীরে কাছে আসতে আরম্ভ করে আর তারপরে একে অপরের গায়ে ঠেকে যায়। বন্ধুরা, পরমেশ্বর ভগবান সব সময় নিজের সন্তানদের দেখছেন, কিন্তু সন্তানদের নিজেদের মা বাবার প্রতি কতটা টান এটা দেখানোর জন্য প্রতিবারই সেই নামকে নিরন্তরভাবে মনের মধ্যে জপ করতে থাকতে হয়। কলকাতায় যখন কোনো মানুষ হাঁটে আর সেই মানুষ অন্য কাউকে পাশ কাটিয়ে যেতে চায়, তখন সে তাকে বলে যে দাদা একটু সরুন, যাওয়ার আছে। কিন্তু বৃন্দাবনে সেটা বলা হবে রাধে রাধে। এইটুকু কথাই যথেষ্ট কারণ পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আর এই নাম যত উচ্চারণ করা হয়, মানুষের দেহের মধ্যে সেই শক্তির সঞ্চার হচ্ছে যেটা সকলের মধ্যেই আছে, কিন্তু জাগ্রত নেই। আর সেটা জাগরিত তখনই হচ্ছে যখন আপনি সেই মুহূর্তটাকে উপভোগ করছেন এবং সেই মুহূর্তের মধ্যেই নিজেকেও হারিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বন্ধুরা, মানুষের দুঃখ কষ্ট বুঝে তাদের সাহায্য করার জন্য তাদের দিকে হাত বাড়িয়ে দেওয়া উচিত। জীবনে এই জিনিসটা খুব প্রয়োজন। আমরা বলি যে শুধু ভগবানের নাম নিয়ে আর কি হবে, কিন্তু যদি তোমার মধ্যে বিশ্বাস থাকে তাহলে নাম নিলেই সবকিছু হয়ে যাবে। তার জন্য বিভিন্ন কোনো মন্ত্রের প্রয়োজন নেই। এমনকি বাবা লোকনাথ এই জিনিসটাই বলে গেছে। তিনি বলে গেছেন, আমাকে পাওয়ার জন্য কেউ বিভিন্ন জায়গায় গিয়ে সময় নষ্ট করো না, আমাকে পাওয়ার জন্য কেউ বিভিন্ন রকম আয়োজন পুজো করো না। আমাকে যদি আমার নিজস্ব রূপে পেতে চাও তাহলে কেবল আমার নামটিকে জপ করো, আমার নামটিকে স্মরণ করো। আমার নাম যত উচ্চারিত হবে সেই জীবের কল্যাণ ততই হবে। আমার নামই হচ্ছে মহামন্ত্র, আর এটা দিয়েই আমার পূজা সেরে নিও। আমার পুজোতে বেশি অর্থ নষ্ট অথবা বেশি সময় নষ্ট করো না। আর রাধে রাধে নামের আসল উদ্দেশ্য সেটাই। যদি তুমি মন্দিরে সময় দিতে না পারো তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি এই নামটি তোমার মনের মধ্যেই সব সময় চলে তাহলে তুমি স্নান করে আছো কি না, তুমি কি খাবার খেয়েছ, তুমি কি অবস্থায় আছো, সেটাতে কিচ্ছু যায় আসে না। যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো তোমার অন্তর শুদ্ধ আছে কি না। যদি তোমার অন্তর শুদ্ধ থাকে তাহলে সেই দুটো সুতো যেটা ছিঁড়ে গিয়েছিল সেটা কাছে আসতে আরম্ভ করে, তার মধ্যে গিঁট লাগতে আরম্ভ করে, আর সেই গিঁট সহজে ছিঁড়ে যায় না। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম বারবার নিলে পুরুষদের এই পাঁচটি অঙ্গ লম্বা ও দীর্ঘ হবে, যেমন টানা চোখ, লম্বা জিহবা, থুতনি, লম্বা বাহু ও বক্ষদেশ। এগুলি শাস্ত্রমতেও অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে গণ্য। এছাড়াও শাস্ত্রে শরীরে এমন তিনটি অংশের কথা বলা হয়েছে যা বিশাল ও চপড়া হওয়া কাম্য। শাস্ত্রমতে যে পুরুষের ঘাড়, জঙ্ঘা, পা বিশাল চপড়া, সেই পুরুষের মধ্যে মহাপুরুষের সমান তেজ থাকে। এছাড়াও সমুদ্রশাস্ত্র অনুসারে কোনো মহিলার পায়ে যদি ত্রিভুজ আকৃতি আকারের তিল থাকে তাহলে তা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই ধরনের মহিলারা অত্যন্ত বুদ্ধিমতী হন। এরা সব সময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন। বন্ধুরা, মহিলাদের ক্ষেত্রে নাভির কাছে তিল থাকা অত্যন্ত শুভ। এই ধরনের মহিলারা তাদের গোটা পরিবারের জন্য সৌভাগ্য নিয়ে আসেন। নাভির কাছাকাছি যাদের তিল থাকে তারা শুধু সৌভাগ্য নিয়ে আসেন তাই নয়, পাশাপাশি সুখ ও সমৃদ্ধিও তাদের পরিবারের জন্য নিয়ে আসেন। নাম্বার 2, সমুদ্রশাস্ত্রে বলা হয়ে থাকে যে মহিলাদের গোড়ালি লম্বা তাদের জীবনে অনেক কষ্টের মধ্যে পড়তে হয়, কিন্তু যাদের পায়ের বুড়ো আঙুল চবড়া, গোল ও লালচে হয় তারা অত্যন্ত সৌভাগ্যবতী হয়ে থাকেন। নাম্বার 3, যে মহিলাদের পায়ের পাতা শঙ্খের মতো, পদ্মের মতো অথবা চক্রের মতো, তারা লক্ষ্মী মন্ত্র হয়ে থাকেন। এরা হয় নিজেরা জীবনে বড় কোনো সাফল্য অর্জন করেন অথবা সঙ্গীর জন্য সৌভাগ্য নিয়ে আসেন। নাম্বার 4, নাকে তিল থাকা মহিলাদের জন্য খুবই শুভ। এদের জন্য সৌভাগ্যের দরজা সব সময় উন্মুক্ত থাকে। সুখ, শান্তি ও সমৃদ্ধি এদের জীবনে সব সময় ঘিরে থাকে। নাম্বার 4, জিভ নরম ও গোলাপি হওয়া মহিলাদের জন্য খুবই শুভ। এরা সুখ ও সৌভাগ্যের প্রতীক হন। এরা যেখানে থাকেন সেখানে যেন সুখ সমৃদ্ধির জোয়ার বয়ে যায়। সর্বশেষ, যে মহিলাদের চোখ সুন্দর তাদের ভাগ্য খুব ভালো হয়। হরিণের মতো চোখ যাদের, সেই মহিলারা অত্যন্ত ভাগ্যশালী হন। এরা নিজেদের চারপাশে ভালোবাসা ও আনন্দের বাতাবরণ তৈরি করে রাখেন। যে মহিলাদের চোখের কোণ লালচে হয় তারা অত্যন্ত সৌভাগ্য। যারা ভক্তি মনে, যারা একবার রাধাকৃষ্ণ বলেন তাদের ভগবান কি দেন। বন্ধুরা, প্রত্যেক একাদশীতে আমি ভগবানের নাম, মন্ত্র, গীতা পাঠ বা ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করাই, যাতে বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, আজকের দিনে ভগবানের নাম কীর্তন, তার কথা ভক্তিমনে শ্রবণ করলে ভগবানের বিশেষ কৃপা তাদের জীবনে এসে পড়ে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী নামের কি মহিমা রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব এবং আজকের দিনে তা শ্রবণ করলে এবং তা নিলে কি ফল প্রাপ্তি হয়, এই সব কিছুই বন্ধুরা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এবং এই দিনে আপনারা তুলসী গাছে কি অর্পণ করবেন এবং সিঁদুরে কি মিশিয়ে দেবেন, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, প্রাচীনকালে একজন ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বলেন যে আমার এক সন্তান রয়েছেন যে কখনো পুজো পাঠ করে না, তার মনে ভগবানের প্রতি কোনো ভক্তি নেই, তাই আপনি এমন কিছু করুন যাতে আমার সন্তানের মনে ভগবানের প্রতি শ্রদ্ধা ও ভক্তি চলে আসে। তখন সাধু বলেন, ঠিক আছে, তুই তোর সন্তানকে নিয়ে আমার কাছে চলে আয়। এই কথা শুনে সেই ব্যক্তি তার সন্তানকে নিয়ে সেই সাধুর কাছে আসেন। তখন সাধু বলেন, বাবু বলো রাধে কৃষ্ণ। এই কথা শুনে সন্তানটি বলেন, আমি কেন বলবো? তখন সাধুটি আবার বলেন, বাবু বলো রাধে কৃষ্ণ। কিন্তু বারবার বলার সত্ত্বেও সেই সন্তানটি বলেন, আমি কেন বলবো? তখন সাধু বলেন যে যখন তুমি মারা যাবে, যখন যমদূতেরা যমরাজের কাছে নিয়ে যাবে, তখন যমরাজ তোমাকে জিজ্ঞেস করবে, তুমি কি জীবনে কখনো ভগবানের নাম নিয়েছ? তুমি কি কখনো ভালো কার্য করেছ? তখন তুমি যমরাজকে বলবে, জীবনে একবার শুধু আমি রাধা কৃষ্ণ বলেছি। এরপর সন্তানটি রাধা কৃষ্ণ বলে সেখান থেকে চলে যায়। সময় অনুসারে যখন সেই সন্তানটি মারা যায়, তখন তাকে যমদূতেরা সেখান থেকে নিয়ে গিয়ে যমপুরীতে নিয়ে যায়। যমরাজ তখন তাকে জিজ্ঞেস করেন যে জীবনে কি কখনো তুমি ভালো কার্য করেছ? তখন সেই ব্যক্তি বলেন, হ্যাঁ, আমি জীবনে একবার রাধে কৃষ্ণ বলেছি। আপনি এর মহিমা আমাকে বলুন এবং আমি কি ফল প্রাপ্ত করব তা আমাকে বলুন। এই কথা শুনে তখন যমরাজ ভাবতে লাগলেন এবং তাকে বলেন যে এর মহিমা তো আমিও ঠিক মতো জানি না, তাহলে চলুন আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, কিন্তু আমি এইভাবে যাব না, আপনি পালকি ডাকুন, আমি পালকি করে যাব। তখন যমরাজ বাধ্য হয়ে পালকি ডাকেন। তখন সেই ব্যক্তি বলেন, যমরাজজি, আপনি সামনের জনকে সরিয়ে সেই জায়গায় আপনি দাঁড়িয়ে পড়ুন। এরপর সবাই মিলে ইন্দ্রের সভায় যায়। সেখানে গিয়ে একবার রাধা কৃষ্ণ বলার মহিমা জানতে চায়। তখন দেবরাজ ইন্দ্র বলেন, এর মাহাত্ম্য তো আমিও বলতে পারবো না, তাই চলুন আমরা ব্রহ্মাজির কাছে যাই। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, তাহলে আপনিও যমরাজের মতন আমার সামনের পালকিটিকে ধরুন। এরপর সবাই মিলে তারা ব্রহ্মাজির সভায় যান। এই দেখেই ব্রহ্মাজি ভাবতে লাগলেন যে এমন কোন ব্যক্তি আসছেন যার পালকির পাল স্বয়ং যমরাজ এবং ইন্দ্রদেব ধরেছে। তখন যমরাজ বলেন যে একবার রাধাকৃষ্ণ বলার কি মহিমা প্রভু, তা আপনি আমাদের বলুন। তখন ব্রহ্মাজি বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না, তাই আমরা চলুন ভগবান শিবের কাছে যাই। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, কিন্তু আপনি তৃতীয় ব্যক্তির জায়গায় পালকির পালটি ধরুন। এই কথা শুনেই ব্রহ্মাজি, যমরাজ এবং ইন্দ্রদেব তার পালকির পাল ধরে ভগবান শিবের কাছে যান। তখন ভগবান শিবকে তারা গিয়ে বলেন যে একবার রাধা কৃষ্ণ বলার কি মহিমা তা প্রভু আমাদেরকে বলুন। এই কথা শুনে দেবাদিদেব মহাদেব বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না, কিন্তু ভগবান বিষ্ণু এর মহিমা বলতে পারেন। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, তাহলে আপনিও কিন্তু এই পালকির পালটি ধরুন। এই কথা শুনে তখন তারা চারজনে তারা পালকির পাল ধরে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে যান এবং ভগবান বিষ্ণুকে তারা জিজ্ঞেস করেন যে একবার রাধা কৃষ্ণ নামের কি মহিমা। তখন ভগবান বিষ্ণু বলেন যে যে ব্যক্তিকে স্বয়ং যমরাজ, ইন্দ্রদেব, ভগবান ব্রহ্মাজি এবং দেবাদিদেব মহাদেব ধারণ করেছে, এর থেকে বড় মাহাত্ম্য আর কি হবে? তাই এই ব্যক্তি আমার ধামে আমার কোলে বসার যোগ্য হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি একবার মুখ থেকেই রাধা নাম বলে, আমি তার সমস্ত পাপ নাশ করে দিই এবং আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি এবং তার মনোবাসনা আমি অবশ্যই অবশ্যই পূর্ণ করে দিই। তাই বন্ধুরা, একবার আমার সাথে বলুন, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। বন্ধুরা, আমাকে অনেক করেছেন যে গুরুজি, যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের নাম বারবার নিজের মুখে নেয় বা যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে ও শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তাহলে তার শরীরে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে দুটি পরিবর্তনের কথা বলতে চলেছি, সেই দুটি পরিবর্তন কখনো যদি আপনার দেহের মধ্যে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন যে আপনার শ্রীকৃষ্ণের নেওয়া নাম সার্থক হয়েছে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপরে অত্যন্ত খুশি। আপনার জীবন ধন্য যে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে এই রূপে ডাকতে সক্ষম হয়েছেন। বন্ধুরা, কেউ যদি একটু মন দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয় বা প্রার্থনা করে, তাহলে তার মধ্যে এই দুটো পরিবর্তন অবশ্যই অবশ্যই লক্ষ্য করা যাবে। কিন্তু কি এই দুটি পরিবর্তন, সেটা এইবার আপনারা এই ভিডিওটির মাধ্যমে এক মনে তা অবশ্যই দেখুন। এবং এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন এই রকম আরো অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং সর্বোপরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন এইবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কোনো ব্যক্তি কতটা ভালো কাজ করছে এটা একটা অন্য জিনিস, সম্পূর্ণ আলাদা জিনিস। আর কোনো ব্যক্তি একটা কাজ কতটা ভালো করে করতে জানে, এটাও সম্পূর্ণ আলাদা জিনিস। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম যদি বারবার নেওয়া হয়, তাহলে আমাদের দেহে অবশ্যই কিছু পরিবর্তন আসে। এই ব্যাপারটাকে একটা উদাহরণের মাধ্যমে বলা যেতে পারে। যেমন হাতির সঙ্গে একজন মানুষ থাকে, যে হাতিটিকে সব জায়গায় নিয়ে যায়, তাকে মাহুত বলে। কিন্তু হাতিদের মধ্যে একটা বদ অভ্যাস আছে, কোনো পোষা হাতি হোক বা আপনার কন্ট্রোলে কোনো হাতি থাকুক, কিন্তু যদি হঠাৎ একটু পাগল হয়ে যায়, তখন হাতিটি ঘর গাছপালা কিছুই মানে না, সব কিছু ভেঙে গুঁড়িয়ে চলে যায়। ঠিক সেই রকম ভাবেই যদি একজন মাহুতের হাতিও এই অবস্থায় চলে আসে, তাহলে সেও মাহুতকে মানে না, তাকে গায়ে পিষে দিয়ে চলে যায়।
তখন সেই হাতিটি সেটা দেখে না যে সে তাকে কত বছর ধরে ট্রেনিং দিয়েছে, শিক্ষা দিয়েছে, এই সব কিচ্ছু দেখে না। আমাদের ভগবানের সঙ্গে প্রেম, ভালোবাসা, স্বীকৃতি একে অপরের সবকিছু নির্ভর করছে শুধু একটা প্রেমের ওপরে। আমরা একে অপরের প্রতি সংসারে যেরকম প্রেম করে থাকি, এই প্রেমটা সেই রকম নয়। এই প্রেমের প্রকৃত অর্থ হচ্ছে আমি আমার পরমেশ্বরের সঙ্গে কতটা সৎভাবে বন্ধন যুক্ত রয়েছি। এখানে সততাই হচ্ছে প্রধান ব্যাপার। আপনি যতটা সত্যভাবে রয়েছেন, আপনি যেরকম রয়েছেন, প্রত্যেকটি সত্তা কিন্তু পারফেক্ট নয়। প্রত্যেকটি সত্তার মধ্যে যেমন অনেক ভালো জিনিস আছে, ঠিক তেমনই অনেক খারাপ জিনিসও আছে। এবার যে মানুষ এই সত্তাটিকে একত্রিত করে যে আমার মধ্যে যত ভালো যত খারাপ যাবতীয় যা আছে, সেটার সততাকে নিয়ে যদি ভগবানের কাছে যাওয়া যায় আর সেই সম্বন্ধ, সেই বন্ধন যদি স্থাপন করা যায়, তাহলে সেই পাগল হাতি কখনো মাহুতকে মারবে না, সে তাকে ছেড়ে চলে যাবে না। কিন্তু যদি মাহুত শুধু হাতিটিকে ট্রেনিংই দিয়ে থাকে, কিন্তু কোনো সম্পর্ক যদি হাতির সাথে না বানায়, তাদের মধ্যেই যদি কোনো রকমের প্রেম ভালোবাসা না থাকে, যদি মাহুত কেবলমাত্র তাদের মধ্যে একটা চুক্তি রাখে যে সে তার মালিক এবং তার হাতিটিকে তার মতো করে চলতে হবে, তাহলে পরে যেদিন হাতি পাগল হবে সেই দিনকে সে শুধু মাহুতকেই পিষে দিয়ে বেরিয়ে আসবে। ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা অনেকটা এই রকমই। অনেক সময় আমরা ভাবি যে আমাদের জীবনের খারাপ পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে ভগবান আমাদের সাহায্য কেন করছে না। এর সঠিক কারণ যদি খোঁজার চেষ্টা করা হয় তাহলে বোঝা যাবে যে আমাদের আসল অস্তিত্বটাকে ভগবানের কাছে নিয়ে যায় না। আমরা বলে থাকি যে এই মেয়েটাকে আমরা ভালোবাসি, কিন্তু এই মেয়েটির মা বাবা তাকে ধরে রেখেছে, তারা মেয়েটিকে আমার সাথে মেলামেশা করতে দিচ্ছে না। আবার অনেক সময় এই রকমও হয় যে যেই মেয়েটিকে ভালোবাসা হয় সেই মেয়েটি হয়তো দেখাও করতে পারছে না। আবার এই রকমও হয় যে আমি সবকিছু করে বসে আছি, তাও আমি কিছু পাচ্ছি না। এই সব কিছু সমস্যার সমাধান এটার মধ্যেই আছে যে আমরা সেই বিষয় বস্তুটাকে নিয়ে যতটা প্রেমের মধ্যে রয়েছি ততটা প্রেম আমরা ভগবানের প্রতি রাখিনি। যেই মানুষটা ভগবানের প্রতি অতটা প্রেম, অতটা বিশ্বাস রেখেছে যে তিনি পারেন সবকিছু ঠিক করে দিতে, যে জিনিসটা আজকে এত বিগড়ে আছে সেই জিনিসটা সারা জীবন এই রকম থাকবে না। এই পৃথিবীতে সংসার তার জন্য যতটা সমস্যা তৈরি করেছে সেই সব কিছুকে একদিন হেরে যেতে হবে। এতটাই ইচ্ছাশক্তি সেই মানুষটা পায় ভগবানের কাছ থেকে। যেখানে এই জিনিসটা নেই সেখানেই প্রশ্ন ওঠে, আর সেই প্রশ্নটাকে বন্ধ করার জন্য মানুষ বিভিন্ন চেষ্টা চালিয়ে যায়। আর এই সব চেষ্টার মধ্যেই একটা ভালো চেষ্টা হলো ভগবানের ঈশ্বরের নাম বারবার জপ করতে থাকা।
আর এটার সবচেয়ে ভালো উদাহরণ হলো বৃন্দাবন ধাম। বন্ধুরা, বৃন্দাবনে যত কম সময়ের মধ্যে একটা জায়গায় যতবার রাধে রাধে নাম নেওয়া হয়, সেই নামের উচ্চারণ যত বেশি করা হয়, সেই জায়গাটা তত বেশি পবিত্র হয়ে যায়। সেই জায়গায় মানুষ আর মানুষের মধ্যে প্রেমের বিস্তার অনেক তীব্র গতিতে হয়। এমনকি একজন মানুষ যার সাথে আগে কোনোদিনও আলাপ নেই, তার সাথেও সম্বন্ধ এমনভাবে তৈরি হয়ে যায় যে তার সাথেও আধ ঘন্টা এক ঘন্টা বসে নিজের মনের কথা বলা যায়, সেই মানুষটার দুঃখ কষ্ট শোনা যায়। ভগবান একটা এইরকম জায়গা তৈরি করে দিয়েছেন, এইরকম মঞ্চ তৈরি করে দিয়েছেন, যেখানে আমরা নিজেদের দুঃখ অন্য কোনো আত্মার সাথে শেয়ার করে সেটার সমাধান যদি বার করে নিতে পারি, তাহলে বারবার কোনো ছোটখাটো কাজের জন্য আমাদের ভগবানের দরজায় গিয়ে দাঁড়াতে হবে না। বন্ধুরা, যখন বারবার মানুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে আরম্ভ করে, তখন দুটো ছেঁড়া সুতো, যেটার একটা অংশ ভগবানের কাছে থাকে আর একটা অংশ ভক্তের কাছে থাকে, সেটা জুড়তে আরম্ভ করে, সেটা ধীরে ধীরে কাছে আসতে আরম্ভ করে, আর তারপরে একে অপরের গায়ে ঠেকে যায়। বন্ধুরা, পরমেশ্বর ভগবান সব সময় নিজের সন্তানদের দেখছেন, কিন্তু সন্তানদের নিজেদের মা বাবার প্রতি কতটা টান এটা দেখানোর জন্য প্রতিবারই সেই নামকে নিরন্তরভাবে মনের মধ্যে জপ করতে থাকতে হয়। কলকাতায় যখন কোনো মানুষ হাঁটে আর সেই মানুষ অন্য কাউকে পাশ কাটিয়ে যেতে চায়, তখন সে তাকে বলে যে দাদা একটু সরুন, যাওয়ার আছে। কিন্তু বৃন্দাবনে সেটা বলা হবে রাধে রাধে। এইটুকু কথাই যথেষ্ট কারোর পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আর এই নাম যত উচ্চারণ করা হয়, মানুষের দেহের মধ্যে সেই শক্তির